জুলাই-আগস্টে সংঘটিত ছাত্র জনতার অভ্যুত্থানে প্রতিবেশী দেশ ভারতে আশ্রয় নেওয়ার প্রায় ৪ মাস পর প্রথমবারের মতো জনসম্মুখে বক্তব্য দিয়েছেন বাংলাদেশ থেকে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যদিও গত সপ্তাহে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন বলে জানা গেছে। সম্প্রতি বিবিসিকে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী এ বিষয়টি নিশ্চিত করেছেন। গত ৫ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর বিভিন্ন সময় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেশ কিছু ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
সন্ত্রাসের দেশ, চাঁদাবাজির দেশ, হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে।
যদিও সেগুলো তারই কথোপকথন কিনা তা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে সেই রেকর্ডগুলোতে তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি নানা ধরনের রাজনৈতিক নির্দেশনা দিয়েছেন। যদিও দলটির নতুন করে ফিরে আসা তো কিছু নাই জানিয়ে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ বরাবরই রাজনীতিতে আছে। নিউ ইয়র্কে দেওয়া বক্তব্যে শেখ হাসিনার দাবি করা বিষয়ের অন্যতম ছিল বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নিপীড়ন চলছে এবং তিনি ও তার বোন শেখ রেহানাকে খুন করার চক্রান্ত হয়েছিল। এদিকে বৃহস্পতিবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। যদিও শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষিদ্ধকরণের সমালোচনা করে খালিদ মাহমুদ বলেন, এটি বাক স্বাধীনতা হরণ। তিনি বলেন, জন্মলগ্ন থেকেই আওয়ামী লীগ এই ধরনের নিষেধাজ্ঞা মোকাবেলা করে আসছে।